আসসালামু আলাইকুম। মেহেদী হাসান মিরাজের ভুলের কারণে আলিস আল ইসলাম হয়ে গেলেন হিরো। সেই সুযোগটা আলিস আল ইসলাম দু হাত ভরে কাজে লাগালেন। কিন্তু একসময় মনে হয়েছিল যে আলিস আল ইসলাম হয়তো ইনজুরির বার করে ইচ্ছে করে প্রেশারটা না নেওয়ার কারণেই ডাগ আউটে চলে গেলেন শরীফুল ইসলামকে স্ট্রাইকে দিয়ে, শরীফুল ইসলামকে রিপ্লেস দিয়ে। শরীফুল ইসলাম যখন আউট হয়ে গেলেন একটা বাউন্ডারি মেরে, তখন এক বলে চার রান লাগে। আর সেই জায়গাটায় আলিস আল ইসলাম এসে দেখালেন চমক। এই আলিস আল ইসলামের দুর্দান্ত বাউন্ডারিতে ম্যাচটা জয় পেয়ে যায় চিটাগং কিংস। কিন্তু আলিস আল ইসলামের অবদানের চেয়ে বেশি অবদান বলতে হবে মুশফিক হাসানের। মুশফিক হাসানের মতো বোলার এইরকম একটা শেষ ওভারে পনেরো রানের মতো একটা স্কোর যদি ডিপেন্ড করতে না পারে তাহলে আসলে সত্যি হতাশাজনক। মুশফিক হাসানের উপরে এইরকম হয়তো চান ভরসা বা এরকম যে অবস্থা হবে সেই রকম অবস্থা আসলে বুঝতেই পারেন না ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, নতুবা মুশফিক হাসানকে তখন বোলিং এ নিয়ে আসতেন না। মুশফিক হাসান এর দুই তিন ম্যাচ আগে থেকেই কিন্তু মোটামুটি ভালো বোলিং করে যাচ্ছিলেন। যদিও বিপিএল এ তাকে শুরুতে কোনো দলই নেয় নাই, পরবর্তীতে খুলনা তাকে দলে নিয়েছে এবং নেওয়ার পরে তিনি আশানুরূপ পারফরমেন্সও করেছেন। কিন্তু ফাইনাল যেটাকে বলা যায় সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত কোয়ালিফাই টুতে এইরকম অবস্থায় যদি পনেরো রান আপনি সেভ করতে না পারেন তাহলে কি রকম হয়তো এটা আসলে ক্রিকেট, এটা এরকমই, কাউকে হাসাবে কাউকে কাঁদাবে, কিন্তু সেই হাসিটা হাসতে পারতো খুলনা টাইগার্স, কিন্তু সেই মুখের হাসিটা কেড়ে নিল চিটাগং কিংস। চিটাগং কিংস এবং খুলনা টাইগার্সের খেলা শুরু থেকেই দেখবেন যে সেখানে ঢেউ খেলছিল ম্যাচে, মানে কখনো মনে হয়েছে চিটাগং জিতবে, কখনো মনে হচ্ছে খুলনা জিতবে। তবে সবার আশাবাদী সবাই আজকে ম্যাচে হয়তো কিছুটা হলেও আশাবাদী সবাই ছিল যে খুলনা জিতবে, কারণ শুরুতে খুলনা কিছুটা দুকলেও পরবর্তীতে শিমরন হ্যাটমায়ার এবং মাহিদুল অঙ্কনের দুর্দান্ত ইনিংস এবং লাস্টের দিকে হোল্ডারের কার্যকরী এই যে ছোট্ট একটা স্কোর, সেটার ফলে ওয়ান সিক্সটি প্লাস রান করে খুলনা টাইগার্স। সেখানে আছে খুলনা টাইগার্সের বোলাররাও কিন্তু রীতিমতো ব্রেক থ্রো দিয়ে দিয়েই আসছিলেন। এক প্রান্ত খাজা নাফে আগলে রাখলে অপর প্রান্তেতে উইকেট যাচ্ছিল চিটাগাঙ্গের। কিন্তু সেই শেষ অন্তিম মুহূর্তে যেখানে চিটাগাং মোটামুটি পাঁচ ছয়টা ব্যাটার নিয়ে খেলে, তাদের লেয়ার অর্ডার লোয়ার অর্ডারে দেখবেন যে সবগুলাই বোলার। অন্যান্য টিমে দেখবেন অলরাউন্ডার থাকে, কিন্তু চিটাগাঙ্গের লোয়ার অর্ডার পাঁচ থেকে ছয় নাম্বারের পর থেকেই দেখবেন আপনি ফুলফিল তাদের বোলারদের, বোলার শুধুই বোলার, সেখানে কোনো অলরাউন্ডার নেই। আর যদি চিটাগাং হারতো তাহলে একটা অলরাউন্ডারের অভাব তারা নিশ্চিত ভুগতো। অলরাউন্ডার অলরাউন্ডারের অভাবে যে তারা হারছে সেটা তারা হয়তো বুঝতো, যদিও সেই অলরাউন্ডারের অভাবটা পূরণ করে দিয়েছেন আরাফাত সানি এবং আলিস আল ইসলাম। সো এই মুহূর্তে বলা যায় যে চিটাগং লাকি লাক ফেভার করেছে তাদের এবং সেই হিসাবে তারা এই ম্যাচটা জয়লাভ করেছে। তো মেহেদী হাসান মিরাজ একটু মুন্সিয়ানা দেখাতেও পারতেন, উনিশ নম্বর ওভারে যদি হাসান মাহমুদকে না এনে সেখানে যদি মুশফিক হাসান কিংবা হাজি হাসান হোল্ডারকে নিয়ে এসে লাস্টের ওভারটা যদি হাসান মাহমুদকে দিতে পারতেন, হয়তো জয়টা তাদেরই হতো। সেখানে প্ল্যানিংয়ে কিছুটা ঘাটতি রয়েছে, প্ল্যানিংয়ে কিছু ভুল রয়েছে, আর সেই ভুলের খেসারত দিতে হলো খুলনা টাইগার্সকে। খুলনা টাইগার্সকে দেখে খুবই দুঃখ লাগতেছে। খুলনা টাইগার্সের টিম স্পিরিট কিংবা খুলনা টাইগার্সের বিদেশি চয়েজেবল প্লেয়ার যারা রয়েছে প্রত্যেকেই কার্যকারী, এমনকি তাদের টিম ম্যানেজমেন্ট, কোচিং প্যানেল যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু দুর্দান্ত। সো সেই দুর্দান্ত কোচিং প্যানেল এবার আর মুখোমুখি হবে না ফাইনালে। ফাইনালে এখন হবে বরিশাল এবং চিটাগাং। তবে জিতবে কে জানি না, তবে হয়তো বরিশালের পাল্লাটাই বেশি ভারী। চিটাগাংয়ের জিততে হলে চিটাগাংয়ের লোয়ার অর্ডারে একটা অলরাউন্ডার লাগবে, যেটা আজকে তারা বুঝতে পারতো যদি হারতো। তো এখন দেখা যাক ফাইনালে কি হয়। তবে অভিনন্দন চিটাগাং কিংস দুর্দান্তভাবে কামব্যাক করেছে দীর্ঘদিন পরে এসে বিপিএল এ, এবং তাদের কিছু কার্যকরী প্লেয়াররা রয়েছে, সেই প্লেয়ারদের কল্যাণে। তো আর ব্যাড লাক মেহেদী হাসান মিরাজ, আরো দুর্দান্তভাবে ফিরে আসতে হবে নেক্সট ডে।